একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন ইসির জন্য চ্যালেঞ্জ হবে বলে মনে করছে কমনওয়েলথ, এমনটাই জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। সকালে নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান তিনি। আখতার আহমেদ বলেন, কমনওয়েলথের ছাপ্পান্ন দেশ থেকে সহযোগিতার আশ্বাস পেয়েছে নির্বাচন কমিশন। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। বৈঠক, সংলাপ সহ নানামুখী কর্মসূচি পালন করছে কমিশন। তারই ধারাবাহিকতায় সকালে নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক করে কমনওয়েলথের প্রতিনিধি দল। বৈঠকের পর সাংবাদিকদের ইসির সিনিয়র সচিব বলেন, নির্বাচনের সকল দায়িত্ব কমিশন সুষ্ঠুভাবে পালন করবে বলে বৈঠকে আশাবাদ ব্যক্ত করে কমনওয়েলথ। এতে সব ধরনের সহায়তা দিতেও প্রস্তুত সংস্থাটি।
আইসিপিবির আওতায় প্রায় দশ লক্ষ দেশের ভিতরে অভ্যন্তরীণ ব্যবস্থায় যারা নিয়োজিত থাকেন তাদেরকে ভোটের সুবিধায় আওতায় আনা হয়েছে, এটাও ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন আমরা একটা ভালো সমাধানে যেতে পারবো।
তিনি বলেন, প্রবাসী ভোটিং নিয়ে ইসির চলমান উদ্যোগকে প্রশংসনীয় বলেও মনে করে সংস্থাটি।
রেফারেন্ডামের কথা বলেছেন যে রেফারেন্ডামটা একদিনে হবে, এটা আমাদের একটা বাড়তি দায়িত্ব। আমাদের প্রস্তুতি সম্পর্কে ওনারা বলেছেন যে এটা আপনাদের একটা চ্যালেঞ্জ, কিন্তু ওনারা আশা করেন যে আমাদের প্রস্তুতি নিয়ে আমরা যেভাবে আগাচ্ছি তাতে এটা আমরা সফল হব।
দুপুরের পর দল নিবন্ধনের বিষয়ে কমিশনে আসে রাজনৈতিক দল আমজনগণ পার্টির প্রতিনিধি দল। বৈঠকের পর নিবন্ধন প্রক্রিয়ার ধীরগতি নিয়ে প্রতিক্রিয়া জানায় দলটি।
কালক্ষেপণ যেন না করেন, যত সম্ভব দ্রুত যেন আমাদের এই যে ওজর আপত্তি পড়েছে সেটি নিষ্পত্তি করবে বলেই আমরা আশা রাখছি।
আমরা অনুরোধ করেছি যেটাই সিদ্ধান্ত নেবেন আমাদেরকে অন্তত মনোনয়ন দেওয়ার, নির্বাচনী প্রচার করার এই সুযোগটুকু আমাদেরকে দিবেন।
সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করে সুন্দর একটি নির্বাচন আয়োজন করতে মঙ্গলবার একাশিটি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সাথে সংলাপে বসবে commission. Shahriar Badhon, G T V news, Dhaka.